আমাদের পাত্রীর বয়স মাত্র আঠারো বছর, তিনি অবিবাহিতা। যে কোনো শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন পাত্ররা প্রস্তাব করতে পারেন। বাংলাদেশের যে কোনো জেলার পাত্ররা প্রস্তাব করতে পারেন। গায়ের রং যে কোনো বর্ণের হলেই চলবে। আসসালামু আলাইকুম। Matrimonial dot com dot B D পরিবারের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে নিয়ে এসেছি অবিবাহিতা পাত্রীর বায়োডাটা এবং আপনারা যারা কম বয়সী পাত্রী খুঁজছেন আজকের পর্বটি হতে পারে তাদের জন্য। প্রথমে আপনাদের সাথে আমাদের পাত্রীর আইডি নাম্বারটি শেয়ার করছি। আইডি নাম্বারটি হচ্ছে two six five seven double nine. আমাদের পাত্রীর নাম মরিয়ম আক্তার, তাকে সবাই মরিয়ম নামেই চেনে। আমাদের পাত্রীর বয়স মাত্র আঠারো বছর, উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি, গায়ের রং ফর্সা। আমাদের পাত্রী মুসলিম পরিবারের সন্তান এবং তিনি ধর্মীয় অনুশাসন মেনে চলেন। পাত্রীর বৈবাহিক অবস্থান, তিনি অবিবাহিতা। আমাদের পাত্রীর শিক্ষাগত যোগ্যতা, তিনি অষ্টম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছেন। পাত্রীর পছন্দের খাবার যে কোনো হালাল খাবার তার পছন্দ। পোশাকের মধ্যে যে কোনো শালীন পোশাক আমাদের পাত্রী পছন্দ করে থাকেন। এবার জানিয়ে দিচ্ছি পাত্রীর পরিবার সম্পর্কে। পাত্রীর তিনটি ভাই এবং একটি বোন রয়েছে, একটি ভাই বিবাহিত। আমাদের পাত্রী নোয়াখালীর বাসিন্দা, তার পরিবারে মা এবং ভাই রয়েছে। আমাদের পাত্রী নোয়াখালীতেই অবস্থান করছেন। আপনারা ইতিমধ্যে আমাদের পাত্রীর ছবি দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ, আমাদের পাত্রী অনেক সুন্দরী। এবার জানিয়ে দিচ্ছি আমাদের পাত্রীর জন্য কেমন পাত্র প্রস্তাব করছে তার পরিবার। পাত্রকে অবশ্যই সৎ, যত্নশীল এবং ভদ্র হতে হবে। পাত্রের বয়স হতে হবে পঁচিশ থেকে বত্রিশের মধ্যে। উচ্চতা হতে হবে পাঁচ ফুট পাঁচ থেকে পাঁচ ফুট আটের মধ্যে। পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের হতে হবে এবং ধর্মীয় অনুশাসন মেনে চলতে হবে। পাত্রকে অবিবাহিত হতে হবে। শিক্ষাগত দিক থেকে যে কোনো শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন পাত্ররা প্রস্তাব করতে পারেন। এলাকার দিক থেকে বাংলাদেশের যে কোনো জেলার পাত্ররা প্রস্তাব করতে পারেন। গায়ের রং যে কোনো বর্ণের হলেই চলবে। পাত্র প্রবাসী হতে পারেন, তবে সেক্ষেত্রে অবশ্যই প্রতিষ্ঠিত প্রবাসী হতে হবে। এই ছিল আমাদের আজকের পাত্রী সম্পর্কে বিস্তারিত তথ্য। এবার জানিয়ে দিচ্ছি পাত্রীর জন্য যারা প্রস্তাব করবেন তারা কিভাবে প্রস্তাব করবেন। আপনারা চাইলে ঘরে বসে মুঠোফোনের মাধ্যমে প্রস্তাব করতে পারেন। আপনারা যারা আইফোন ইউজ করছেন তারা অ্যাপেল স্টোর থেকে এবং যারা অ্যান্ড্রয়েড ফোন ইউজ করছেন তারা গুগল প্লে স্টোর থেকে আমাদের matrimonial অ্যাপসটি ইনস্টল করে ফ্রিতে রেজিস্ট্রেশন এবং অ্যাকাউন্ট করে পাত্রীর সাথে যোগাযোগ করতে পারেন। অথবা আমাদের অসংখ্য হটলাইন এবং হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোতে কল করে আপনারা আপনাদের পছন্দ মতো পাত্র পাত্রীর সন্ধান পেতে পারেন। আপনারা চাইলে আমাদের অফিসে চলে আসতে পারেন। আমাদের অফিসের ঠিকানাটি হচ্ছে house number sixty five, third floor, road number eight by A, Dhanmondi, Dhaka one two zero nine. এই ছিল আমাদের আজকের পর্ব। সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।